নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে মর্নিংয়ে আমি কি করছি না করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর এখন বাজে 9:30, আর আমি উঠেছি 8টাতে। তো ছেলেকে তাড়াতাড়ি করে রেডি টেডি করে দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এখন তো আমি ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে আমি তোমাদেরকে মর্নিংয়ে আমি কীভাবে খাওয়া দাওয়া বা যা কিছু মর্নিংটা আমি কী করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর আরেকটা জিনিস তোমাদেরকে বলি, তো আমার বেশ কিছুদিন ধরে দেখছি গরমটা পড়তেই এই দেখো মুখে বেশ পিম্পল এগুলো হয়েছে, র্যাশেস দেখো কীরকম পেকে পেকে গেছে। তো এইগুলোর মানে কোনো কিছুতেই দেখছি কমছে না, জানি না কেন হচ্ছে। তো যাই হোক, এখন হয়তো গরম পড়েছে তো স্কিন পুরো অয়েলি অয়েলি হয়ে যাচ্ছে, ঘাম হয়ে যাচ্ছে, তারপরে যখন তখন যেটা খুশি দিয়ে মুছে নিচ্ছি, এইসব কারণে কোথাও দেখো হয়নি, শুধু এইটুকু জায়গায় আমার পিম্পলটা হয়েছে। তো যাই হোক, আমি মর্নিংয়ে কীভাবে আমি কি skin care করছি তারপর তোমাদেরকে মানে সব কিছুই দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো তাহলে পরেই বুঝতে পারবে। তা চলো কিভাবে কি করছি না করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। সবার প্রথমে দেখো আমি এখান থেকে একটা ব্রাশ নিয়ে নিচ্ছি। আমার কলগেটটা রয়েছে আর এক জায়গায় আর ব্রাশটা রয়েছে আর এক জায়গায়। তা চলো কলগেটটাও নিতে হবে। এই যে কলগেটটা নিয়ে নিয়েছি। এ মা, কলগেট নেই একদম, দেখো মানে সে অল্প একটুখানি পড়ে রয়েছে। আমি এবার একটা টোনার লাগিয়ে নিচ্ছি পুরো মুখে। ঠান্ডা টোনারটা কিন্তু তোমরা অবশ্যই লাগাবে, এতে কিন্তু মুখে শুকিয়ে গেছে, পুরো শুকিয়ে গেছে দেখো। এবার আমি কিন্তু সানস্ক্রিনটা লাগিয়ে দিচ্ছি। এটা দেখো জয়ের সানস্ক্রিন। তো এই সানস্ক্রিন কিন্তু খুব একটা মানে ভালো লাগেনি, কিন্তু এটা সবাই বাড়ির সবাই ইউজ করে বলে তো এইটাই কেনা হয়েছে, একটু কমেতেও পেয়েছিলাম। আর এটা আমি মুখেতে ইউজ করছি, এটা বাড়িতে যেহেতু থাকে তখন ইউজ করি, তা রোজ রোজ আমি এই সানস্ক্রিনটা ইউজ করি না। আর একটা সানস্ক্রিন আমার ছিল, মানে ডে ক্রিম যেটা, ওর সাথেই সানস্ক্রিন থাকে, তো ওইটা ইউজ করা হয়। তো আজকে আমি এই সানস্ক্রিনটা তোমাদেরকে দেখাচ্ছি, নেক্সট কোনো ভিডিওতে তোমাদেরকে ডে ক্রিমের সানস্ক্রিনটাও দেখিয়ে দেবো। আর এই সানস্ক্রিনটা মানে এমনি হাতে পায়ে দেওয়ার জন্য কিন্তু খুব ভালো, একটা মেকআপের ফিনিশ লুক দেয়, ওই জন্য আমার এইটা কেনা।
তোমাদেরকে একটা জিনিস দেখাবো। কালকে রাত্রির বেলা আমি মেথি আর মৌরি ভিজিয়ে রেখেছিলাম, কারণ এরকম পিম্পল হচ্ছে বেশ কিছুদিন ধরে, আমি কিন্তু পেট ঠান্ডা করিনি। আমি চাইছি যে কিছু না মেখে আগে শরীরটাকে ঠিক করি, মানে ঘুম বলো, ভেতর থেকে যাতে সব কিছু ক্লিয়ার হয়ে যায়, তারপর না পিম্পল টিম্পল কমবে। আমি ওইসব না করে যদি মার্কেট থেকে আমি চারদিক প্রোডাক্ট মুখে যদি অ্যাপ্লাই করি, এতে কী হবে, আমার কিন্তু ঠিকমতো রেজাল্ট পাবো না, আর হিতে আরও বিপরীত হয়ে যাবে। ওই জন্য আমি এখন স্কিন কেয়ারের সাথে সাথে কিন্তু আমি হেলথ কেয়ারটাও আগে করছি, যাতে আমার হেলথ থেকে যা যা প্রবলেম হচ্ছে সেইগুলো যাতে খুব তাড়াতাড়ি রিমুভ হয়ে যায় এবং তাড়াতাড়ি আমি যেন রেজাল্টটা পাই, এটাই আমি চেষ্টা করছি। এইভাবে কিন্তু তোমরাও ট্রাই করতে পারো। মানে ছোটো ছোটো টিপস আমি তোমাদের কাছে বলে দেবো যে স্কিন কেয়ারের জন্য কী করতে। দেখো, আমি এত কিছু জানা সত্ত্বেও আমি কিন্তু নিজের স্কিনের দিকে খেয়াল রাখিনি, কেননা এই কিছুদিন হলেও আমি একদম ব্যস্ত হয়ে গেছি, সেটা বুঝতেই পারছো। মানে একটা ভিডিও তৈরি করা মানে কতটা তার মাথার ওপর হেডেক পড়ে, সংসারের কাজ সামলিয়ে, বাচ্চা সামলিয়ে, তো বাইরে তো কাজ থাকে, সেই সব সামলিয়ে তারপর নিজের দিকে আর মানে তাকানো যায় না। তার মধ্যে আবার ভিডিও বানানো হচ্ছে, তারপরে এডিট টেডিট A to Z সব কিছু কিন্তু আমাকেই করতে হয়। তো মানে সব কিছু করার পর না ভীষণ টায়ার্ড হয়ে যায়, আর মনে হয় না যে নিজের শরীরের দিকে যে তাকায়। তো যাই হোক, এর না তাকিয়ে আজ আমার এই ফল। আমার কিন্তু এতটা পিম্পল টিম্পল ছিল না, আমার সাথে টুকটাক একটা দুটো হতো, শরীর গরম বা পেট গরম থেকে বা পটি ক্লিয়ার যদি না হতো তখন কিন্তু এগুলো হতো। বাট এখন দেখছি কি একদম না তাকিয়ে পুরো মুখটার আমার কি অবস্থা, মানে রাস্তায় বেরোতে গেলেও আমার লজ্জা লাগছে, কারোর সাথে যে কথা বলবো তখনও কিন্তু লজ্জা লাগছে, কি বলবো আর। চলো আমি তোমাদেরকে কি ড্রিঙ্কটা যে বানিয়েছি, তো আজ খালি পেটে এই ড্রিঙ্কটা খাবো, দেখতে থাকো। দেখো আমার ড্রিঙ্কটা পুরো রেডি, আর কালারটা কিন্তু একদম অন্যরকম হয়েছে, সেটা আর কিছু বললাম না, তোমরা বুঝতেই পারছো, গেস করতে পারছো কি বলতে চাইছি। তো যাই হোক, এটাকে কিন্তু এক ঢোক মানে ঢক ঢক করে খেলে হবে না, এটা 5-10 মিনিট ধরে এটাকে খেতে হবে। তো যেহেতু আমি ভিডিও করছি তো তার জন্য কিন্তু 5-10 মিনিট ধরে আমি খাচ্ছি না, যতটা তাড়াতাড়ি খাওয়া যায় সেভাবেই খাচ্ছি। চলো, আর এর মধ্যে আমি দুটো বাতাসা দিয়েছি, পুরো জলটার টেস্টটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে, মিষ্টি মিষ্টি হালকা, আর মেথি মৌরির একটা সেন্ট আছে জানো তো, দারুণ লাগছে খেতে।
তো আজকে এপ্রিলের 4 তারিখ, তো কদিনে আমি রেজাল্ট পাই সেটাও তোমাদেরকে বলে দেবো ব্লগে। তো তোমরা কিন্তু ব্লগগুলো দেখতে থাকবে, আমার পাশে থেকো, আর ভালো লাগলে কমেন্ট করবে, শেয়ার করবে, লাইক করবে, আর যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। হ্যাঁ, আরেকটা জিনিস, আমার আরেক সাবস্ক্রাইবার, তো সে আমাকে কমেন্ট করেছে, মানে ছোটো বোনই বলতে পারো, যেহেতু আমাকে দিদি বলেছে, তো সেই বোন আমাকে বলেছে যে দিদি ভাই তুমি মুসুরির ডাল বেটে মুখে ফেস প্যাক করে লাগাও, এতে কিন্তু পিম্পল বা কালো স্পট এইগুলো কমে যায়। বলবো thank you এত সুন্দর আমাকে একটা ফেস প্যাকের কথা বলার জন্য এবং সুন্দর একটা কমেন্ট করার জন্য। তা চলো, এরকম তোমরাও কিন্তু কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টগুলো ভিডিওর মাধ্যমে বলবো। কমপ্লিট। চলো, তো এটা আমার খাওয়া হয়ে গেছে। এখন আমি প্রায় 1 ঘন্টা কিচ্ছু খাবো না, পুরো মানে ডিটক্সিন যেটা বলে সেটাকে এখন রিমুভ করার চেষ্টা করব। আর এটা খেয়ে এখন তো কিছু সংসারের কাজ করতে হবে, সেগুলো একটু কষ্ট করে দেখতে থাকো, তারপর কিন্তু কি করছি সেগুলো। তো বন্ধুরা, আমি বেশ মানে এই এক সপ্তাহ হলো আমি ঠিকমতো বেড কভারও চেঞ্জ করিনি এবং বালিশ কভারগুলো চেঞ্জ করা হয়নি। তো কী কারণে পিম্পলটা হচ্ছে বুঝতে পারছিলাম না। তো আমি মনে হলো যে না, এই বেড কভারটাও চেঞ্জ করা দরকার, আর তার থেকে বড় কথা পিলো কভারটা আগে চেঞ্জ করা দরকার, কেননা সপ্তাহে 3 দিন থেকে 4 দিন পিলো কভারটা চেঞ্জ করা উচিত। এতে কি হয়, আমরা মাথায় যখন অয়েল দিই বা যখন ঘুমাই আমাদের মুখ থেকে লালানি ফালানি এগুলো বের হয়, সেগুলো কিন্তু সব অ্যাবজর্ব হচ্ছে বালিশে। তাই বলবো বালিশের কভারগুলোকে তোমরা প্রত্যেক দিন চেঞ্জ করতে আমি বলবো না, এটা কারোরই সব মানে পক্ষে সম্ভব হয় না। তোমরা সপ্তাহে 2 দিন থেকে 3 দিন অন্তত চেঞ্জ করো। আমি দেখো এত কিছু তোমাদেরকে সাজেস্ট করছি বা এত কিছু বলছি, বাট আমি করি না। এক সপ্তাহ হয়ে গেছে আমি চেঞ্জ করিনি। তো কালকে রাত্রিরে আমার হঠাৎ মনে হলো যে না, এই যেহেতু এই পাশটা করে শুচ্ছে আর এইটুকুতেই হচ্ছে, অন্য জায়গাতে আমার কিন্তু পিম্পলটা হয়নি। তখন আমি কী করলাম যে না, বালিশের কভারটা যখন সব কিছুই চেঞ্জ করছি রুলসগুলো, তো বালিশের কভারটাও আমাকে চেঞ্জ করা দরকার। তো আমি কালকে রাত্রে বালিশের কভারটা চেঞ্জ করেছি। দেখো আমার ছেলের বালিশের কিন্তু এক কভার, আমার বরের, মানে সেগুলো কিন্তু নোংরাই পড়ে আছে। তো আজকে আমি যতটা পারবো আজকে সব কিছু চেঞ্জ করবো, তোমরা কালকের ব্লগে সেটা পেয়ে যাবে। আর এখন তো আমি তোমাদের বললাম আমার বালিশের কভারটা পুরো চেঞ্জ করে নিয়েছি। তা চলো, এটা কিন্তু তোমাদের এই স্টিকটা তোমরা ফলো করবে।
আজকের ব্রেকফাস্টটা একটু হেলদি খাবার রাখা যেতেই পারতো, কিন্তু তোমাদের দাদাভাই দেখছিলাম এই ব্রেডটা এনে রেখেছিলো, তাই ভাবলাম এই ব্রেডটা দিয়েই আমি একটু ডিম টোস্ট করে খেয়ে নিই। আর আমি কিন্তু একদম অল্প তেল দিয়েই ডিম টোস্টটা বানিয়েছি। তো চলো বন্ধুরা, আবার আমি টিফিন ফিফিন খেয়ে তোমাদের কাছে ফিরে এলাম। আর এখন একটু বেরোতে হবে, তো এই দেখো জামা কাপড় নিয়ে নিয়েছি। তো আজকে সকালে একটু বাইরে কাজ আছে, তো চলো সেই সব সারবো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। চলো তোমরা ভিডিওটা এখন একটা লেবু খাবো। রেডি, চলো।
কেন রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না।